আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনাদের যেগুলো আপনার পাখি দেখছেন, কিছুদিন আগে আমি আপনাদের একটা ভিডিও বলেছিলাম আমার পাখি কিন্তু অনেক ডিম পাড়া কমিয়ে দিয়েছে। তা আমি আপনাদের কাছে কিছুটা মানুষের কাছে যুক্তিও চেয়েছিলাম, আবার বলছিলাম যে ভালো মন্দ একটা কথা বলতে। তা অনেক মানুষ অনেক যুক্তি দিয়েছেন, অনেক মানুষ ফোন দিয়ে বলছেন এই না ভাই এই করেন। ভাইয়া আমি কিন্তু আমিও কিন্তু একটা খামারি, একটা হ্যাচারি হ্যাচারি মালিক, কিন্তু তারপরেও মনে করেন হয়তো বা নিজেরও কোনো কিছু ভুল হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি নিজের অভিজ্ঞতা থেকে যেটুকু আমি উ হলো বুঝতে পারলাম, শীতকালে আপনাদের মাসলি তিনটে জিনিস আপনারা খেয়াল রাখবেন: ঠান্ডা, কিমড়ির ওষুধ আর ভিটামিন। এই তিনটে কিন্তু আপনাদের মাসলি কোয়েল পাখির জন্য আপনাদের খেয়াল রাখাই লাগবেই। যদি আপনি না রাখেন তাহলে আপনার পাখি এলো ডিমে ডিম পারবে না। যদি যেখানে দুই দুশো পাখিতে একশো আশিটা ডিম পাইতো, সেখানে আশিটা ডিম পারবে, একশোটা ডিম থাকবে না। যাক আলহামদুলিল্লাহ আমি কিন্তু এলো অনেক ওষুধপালা বেশি দিই নাই ভাইয়া, তারপর আমি নিজের মেজারমেন্টটা অনেক ভালো করছি। এখন আমার পাখিগুলোর অবস্থা দেখুন, এগুলো কিন্তু নতুন ডিম পারছে আজকে। ভাইয়া বললে বিশ্বাস করবেন না আপনারা, আজকে অনেকগুলোই ডিম পাইছে, হয়তো বা কিছুদিনের মধ্যে এগুলো এগুলো ফুল প্রোডাকশনে চলে আসবে। যাই হোক, এইটা কিন্তু আমার একটা এই আর একটা সেট, আর পাশে আর একটা সেট আছে, আমি সেটা লাস্ট ভিডিও আপনাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আর কোনো পরামর্শ নিতে চাইলেও এই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অল টাইম চব্বিশ ঘন্টা আমাদের নাম্বার খোলা থাকে। আমরা যদি হয়তো বা ফোন না ধরতে পারি তাহলে কি আপনাদের ফোন পরে ব্যাক দেবো। আর আমাদের এই নাম্বারে ইমো ইমো খোলা আছে, আপনারা ইমোয় ফোন দিতে পারবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক দূরে আমি এলো এগিয়ে গিয়েছি। এইটা নতুন কোয়েল পাখির ডিম যেগুলো দেখালাম। আর আপনারা জিরো বাচ্চা যেভাবে অর্ডার দিয়েছেন ভাইয়া, আর কি বলবো, মনে করেন আমার জিরো বাচ্চা যদি ওঠে বারোশো, আমার হলো অর্ডার দুই তিন হাজারেরও বেশি। আমাদের চাহিদা একটু বেশি আপনাদের। তা আলহামদুলিল্লাহ আপনাদের হলো দোয়ায় আমি আমার খামার খামারটা অনেক দূর নিয়ে আসি। আপনারা সবাই একটু হেল্প করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, এই হলো ফেসবুক চ্যানেল ফেসবুকে একটু ফলো দিয়ে দেবেন, সবাই একটু সাপোর্ট করবেন। যাক আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় পাখি সেল করি, আবার ডিমও কিন্তু সেল করি। আমরা কিন্তু ডিমের সময় কোনো অ্যাডভান্স এলো টাকা নিই না, আপনারা এটা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। কিন্তু ভাইয়া এটা বীজ ডিম, কিন্তু আমি কোনো সময় এমনি ডিম এলো অনলাইনে বিক্রয় হয় না, বিক্রয় করিও না। আপনি যদি নিতে চান তাহলে অনলাইনে দিতে পারবো আমি। কিন্তু যাই হোক আপনাদের দোয়ায় আজকে আমরা খামার জগতে এই পর্যন্ত। খামারের মধ্যে দেখেন আমি খাবার দিতে এসে দেখি ডিম পেড়েছে, তাহলে একটা খামারের অনেকটা কিন্তু খুশি লাগে। আমাদের এখন মনে করেন এই পাখিটা রাখার জন্য আপনারা একটা প্রশ্ন করতে পারেন, ভাই আপনারা হ্যাচারি মারি খেয়ে পাখি পুষছেন কি হতে? ভাই এটা অনেক হলো সে সেটার হলো জিনিসপাতি কিনতে মানে খাবার কিনতে হয়, সেই জন্য আমি এইগুলো প্যারেন্টস পাখি করেছি। আবার ডিমের চাহিদা অনেক বেশি, সবাই।